আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো শুরুতেই যদি আমরা ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকে লেবার ডে উপলক্ষে অধিকাংশ ব্যাংক হচ্ছে বন্ধ। এই কারণে মার্কেট দিনের বাকিটার সময় কিছুটা স্লো মুভমেন্ট করতে পারে। এবং নিচের দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে আজকে অনেকগুলো গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে। এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি আইএসএম ম্যানুফ্যাকচারিং পিএমআই এর কিছু ডেটা রিলিজ হবে এবং একই সাথে জব ওপেনিং এর কিছু ডেটা আমরা দেখতে পাচ্ছি এখানে রিলিজ হবে। এবং আমরা যদি আরও নিচের দিকে তাকাই তাহলে আজকে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে Fed interest rate decision রয়েছে। এটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ নিউজ আজকের দিনে, যেটা আজ রাত 12টার পরে নিউজটা রিলিজ হবে। তো আপনারা নিশ্চয়ই জানেন যে ফেডারেল রিজার্ভ থেকে এই Fed interest rate decision কতটা গুরুত্বপূর্ণ, একই সাথে press conference রয়েছে, সবকিছু মিলিয়েই কিন্তু মার্কেটের যে মূল ট্রেন্ড রয়েছে সেটাকে চেঞ্জ করে দেওয়ার ক্ষমতা কিন্তু এই নিউজের থাকে। তো আজকের দিনে মার্কেট যদিও লেবার ডে উপলক্ষে অধিকাংশ সেন্ট্রাল ব্যাংক বন্ধ, তারপরেও আজকের দিনে মার্কেটটা ফান্ডামেন্টালি মুভমেন্ট করার সম্ভাবনা রয়েছে, কারণ ফেডারেল রিজার্ভ থেকে আমরা Fed interest rate decision কিন্তু আজকের দিনে পাবো। তো এখানে দিনের বাকিটা সময় অর্থাৎ সন্ধ্যার দিকে এই নিউজগুলোতেও মার্কেটে বেশ ভোলাটিলিটি তৈরি হবে। দিনের বাকিটা সময় স্লো থাকলেও সন্ধ্যার দিকে মার্কেট প্রচুর ভোলাটাইল থাকবে বলেই প্রত্যাশা করছি। তো এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে ডেটা কিন্তু পূর্বের তুলনায় কিছুটা বেশি কম, মানে মিক্স একটা ডেটা প্রত্যাশা করা হচ্ছে। যেমন এখানে কিছুটা বেশি আশা করা হচ্ছে, এটা আবার আগের তুলনায় কিছুটা নেগেটিভ আশা করা হচ্ছে, এটাও অনেকটা ওই রকম, আবার এইটাও কিছুটা নেগেটিভ আশা করা হচ্ছে। তো দেখা যাক ডেটা আসলে কি আসে, সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবে এখানে আমরা যদি মার্কিন শ্রমবাজারের দিকে তাকাই তাহলে জব ওপেনিংয়ের ডেটাটা কিন্তু কিছুটা প্রত্যাশা করা হচ্ছে বেশি বা পজিটিভ, এটা পজিটিভ আসতে পারে। সো এই সময়টায় মার্কেটে একটা ঝাঁকি হতে পারে। তো এই হচ্ছে ব্যাপার। এবং আজকের দিনে যদি আমরা ফেডারেল রিজার্ভের এই interest rate decision নিয়ে আলোচনা করি, কারণ আজকের দিনে আমাদের মূল ফোকাস পয়েন্টটা এখানেই থাকা উচিত। এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি বর্তমানে ফেড ইন্টারেস্ট রেট রয়েছে হচ্ছে 5.5% এবং আজকেও এটাকে 5.5%ই অপরিবর্তিত রাখবে বলেই আশা করা হচ্ছে। এখন দেখার বিষয় যে এখানে কি আসা। তবে এখানে হচ্ছে যে আমি যতটুকু ফান্ডামেন্টাল অ্যানালাইসিস ঘাটাঘাটি করে আমি যতটুকু দেখেছি সেটা হচ্ছে যে 5.5% কন্টিনিউ করার সম্ভাবনাই সবথেকে বেশি। তো এখন প্রশ্ন হচ্ছে যদি 5.5%ই যদি কন্টিনিউ করে সেই ক্ষেত্রে কি ডলার স্ট্রং হবে? উত্তর হচ্ছে হ্যাঁ, যদি 5.5%ই যদি কন্টিনিউ করা হয় ইন্টারেস্ট রেট তাহলে ডলার স্ট্রং হওয়ার সম্ভাবনাই সবথেকে বেশি থাকবে। এবং আজকের দিনে যেমনটা আমি অন্যান্য অ্যানালাইসিসেও বলে থাকি, বিশেষ করে যেদিন ফেডের অ্যানালাইসিসটা করি, সেটা হচ্ছে আজকের দিনেও এই প্রেস কনফারেন্সের দিকেই হচ্ছে মূল ফোকাস পয়েন্টটা থাকবে। অর্থাৎ 5.5%-এ যদি অপরিবর্তিত রাখা হয় ইন্টারেস্ট রেট, এটাতে মার্কেট খুব বেশি একটা রিয়েক্ট করবে না, একটু ভোলাটিলিটি তৈরি হবে এটা সত্য। তবে এই press conference থেকেই ফেডারেল রিজার্ভের ভবিষ্যৎ মুদ্রানীতি কি হতে যাচ্ছে সেটা হচ্ছে পাওয়েলের যে বক্তৃতা রয়েছে ওনার এই প্রেস বিজ্ঞপ্তি থেকেই হচ্ছে মূল বিষয়টা উঠে আসবে। তো এখানে আমাদের যে ফোকাস পয়েন্টটা থাকবে সেটা হচ্ছে আমরা বোঝার চেষ্টা করব যে সামনের দিনে ফেড ইন্টারেস্ট রেট কমানোর কোনো সম্ভাবনা রয়েছে কিনা। তো এখন পর্যন্ত বিনিয়োগকারীরা যেটা বা ইনভেস্টররা ধারণা করতেছে যে সর্বোচ্চ একটা কাট আসতে পারে। তো যদি সর্বোচ্চ একটা কাটের ইঙ্গিত দেওয়া হয় সেই ক্ষেত্রে প্রেস কনফারেন্সের পরে ডলার কিছুটা দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। বাট যদি দুটো কাটের সিদ্ধান্ত চলে আসে তাহলে ডলার আবার পুনরায় অনেক বেশি দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে এটার দুটো কাটের সম্ভাবনা বর্তমানে অনেকাংশেই কমে আসছে, কারণ সাম্প্রতিক সময় আমরা ফেডারেল রিজার্ভের বিভিন্ন কর্মকর্তার কাছ থেকে যে ইঙ্গিত পেয়েছি তাতে দুটো কাটের সম্ভাবনা একেবারেই কম। এমনকি হতে পারে যদি আজকের দিনে এমন কোনো সিদ্ধান্ত আসে যে এই চলতি বছরে 5.5%-এই কন্টিনিউ করা হতে পারে, যদি পাওয়েলের press conference থেকে এরকম কোনো তথ্য উঠে আসে সেই ক্ষেত্রে ডলার অনেক বেশি স্ট্রং হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটা যে একেবারেই উঠে আসবে না সেই সম্ভাবনাও কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না, অর্থাৎ এরকম কিছু একটা হতে পারে আজকে। তো press conference সম্পর্কে এটাই ছিল, আমি যতটুকু জানতে পেরেছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এবার যদি আমরা টেকনিক্যাল ওভারভিউতে চলে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই যে পাওয়েল যে ইন্টারেস্ট রেট এই বছর একেবারেই কমানো হবে না, 5.5%-এই কন্টিনিউ করা হবে, এই ধরনের একটা নিউজ বা তথ্য মার্কেটে প্রভাব ফেলেছে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে গোল্ড $2300 উপরে খুব স্ট্রংলি বুলিশ মুভমেন্ট করছিল। আমাদের যে চ্যানেলটা ছিল এটা কিন্তু একটা বুলিশ চ্যানেল ছিল, রাইট? এটা কিন্তু একটা বুলিশ চ্যানেল ছিল, এটা কিন্তু কোনো বেয়ারিশ চ্যানেল ছিল না। এবং গতকালকে আপনারা লক্ষ্য করে থাকবেন যে গতকাল এখান থেকে চ্যানেলটা যখন ব্রেকআউট দিয়েছে, এখানে দুর্ভাগ্যজনক হলেও সত্য যে চ্যানেলটা যে এই ক্যান্ডেলে যে ব্রেকআউট দিয়েছে, পরবর্তীতে আমরা যেটা জানি যে বেসিক্যালি একটা চ্যানেল বা ট্রেন্ড যখন ব্রেকআউট হয় তখন আবার পুনরায় এখানে একটা রিটেস্ট হয়, পুলব্যাক হয়, সেটা কিন্তু হয় নাই। এই যে 5.5% ইন্টারেস্ট রেট অপরিবর্তিত থাকতে পারে চলতি বছরে, একটা যেটা আমরা বছরের শুরুতে প্রথমে হচ্ছে 4টা কাট বা 3টা কাট এইভাবে করে একটা সম্ভাবনা ছিল বা সবাই এরকম একটা প্রেডিকশন দিচ্ছিল, কিন্তু এইটা কমতে কমতে বর্তমানে একটা কাট হতে পারে এরকম সম্ভাবনা চলে আসছে। এমনকি কোনো প্রকার ইন্টারেস্ট রেট নাও কাটা হতে পারে এরকম গুঞ্জনও কিন্তু বর্তমানে চলতেছে, যেই কারণে মার্কেটটা কন্টিনিউয়াসলি ডাউন হচ্ছে। তো এই যখন অবস্থা তখন আমরা দেখতে পাচ্ছি এখানে স্ট্রং যে সাপোর্ট জোন ছিল $2300 আশেপাশে, এই জোনটাকে কিন্তু ক্রস করে দিয়েছে এবং এই জোন ক্রস করার পরেও প্রায় 100 পিপসের উপরে ডাউনে মুভমেন্ট করেছে এবং এই রানিং ক্যান্ডেলটা আমরা দেখতে পাচ্ছি প্রাইসকে রিটেস্ট করার জন্য আবার যাচ্ছে, অর্থাৎ সাপোর্টটাকে রিটেস্ট করার জন্য যাচ্ছে। তো এই হচ্ছে পরিস্থিতি। এখন টেকনিক্যাল ওভারভিউ হচ্ছে যদি গোল্ড $2289 থেকে 2300 ডলারকে যদি ক্রস করতে পারে তাহলে এটা পুনরায় আবারও বুলিশ মুভমেন্ট শুরু করবে। আর যদি $2300 ক্রস করতে ব্যর্থ হয় তাহলে এটা পুনরায় আবারও ডাউন হয়ে যাবে এবং সেই ক্ষেত্রে $2260 থেকে 2250-55 ডলারকে পুনরায় টেস্ট করতে পারে। এটা হচ্ছে টেকনিক্যাল ওভারভিউ। এখন আজকের দিনে যেটা ট্রেডিং পরামর্শ থাকবে আপনাদের জন্য সেটা হচ্ছে যে আপনারা যদি দেখেন যে 2289 থেকে 2300 ডলারের আশেপাশে এসে গোল্ড যদি রিজেকশন ক্যান্ডেল তৈরি করে তাহলে এখান থেকে পুনরায় আপনারা সেল এন্ট্রি নিতে পারেন, স্টপ লসটা এখানেই রাখতে পারেন, অর্থাৎ 2300 ডলারের উপরেই এসএল রেখে সেলে থাকতে পারেন। এবং আজকের দিনে Fed interest rate decision এবং প্রেস কনফারেন্সের পরে গোল্ড যদি $2260 উপরেই অবস্থান করে তাহলে পুনরায় এখান থেকে প্রাইস বাউন্স করবে এবং এই 2300 ডলারকে যদি ক্রস করতে পারে এখান থেকে বাউন্স করে, অর্থাৎ সহজ একটা হিসেব হচ্ছে যদি 2300 ডলারের উপরে মার্কেট আবারও উঠে যায় সেই ক্ষেত্রে আবারও বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করবে। আর যদি 2260 ডলারকে ক্রস করে ফেলে তাহলে পুনরায় এটা আরও ডাউন হবে, সেক্ষেত্রে 2200 ডলার কিংবা 2150 ডলারের দিকে মুভমেন্ট শুরু করবে। তো নিউজ টাইমের পরে যদি আমরা দেখি যে মার্কেট 2260 ক্রস করতে ব্যর্থ হয়েছে সেক্ষেত্রে আমরা আবার এখান থেকে বুলিশ চিন্তাভাবনা করতে পারি। ওকে, আবার যদি নিউজ টাইমের পরে যদি এই লেভেলকে ক্রস করে উপরে উঠে যায় সেক্ষেত্রে আমরা 2300-র উপর থেকেও বুলিশ চিন্তাভাবনা করতে পারি। আর যতক্ষণ মার্কেট 2300-র নিচে থাকবে ততক্ষণ আমরা বেয়ারিশ চিন্তাভাবনা করতে পারি। তো এই হচ্ছে পরিস্থিতি। আজকের দিনে আপনাদেরকে আমি প্রাইসগুলো নোট করে দিচ্ছি। আপনারা এই জোনের আশেপাশে মার্কেটকে পেয়ে গেলে এবং মার্কেট যদি এখান থেকে রিজেকশন ক্যান্ডেল তৈরি করে, এখানে প্রাইসটা নোট করার প্রয়োজন নাই, এটাকেই আপনারা এই প্রাইসটাই নোট করে রাখবেন। এই জোনের আশেপাশে পেয়ে গেলে এখান থেকে আপনারা সেল এন্ট্রি নিতে পারেন আর স্টপ লসটা এখানেই রাখবেন। স্টপ লসটা এখানে 300 ডলারের উপরে রাখলে ভালো হয়, 2300-র উপরে স্টপ লস রেখে আপনারা সেলে থাকতে পারেন। ওকে, তো আবার যদি মার্কেটকে আজকের দিনে যদি এখানে পেয়ে যান এবং এখান থেকে যদি আপনারা কোনো রিজেকশন ক্যান্ডেল বা ক্যান্ডেল কনফার্মেশন পান সেক্ষেত্রে এই জোনের উপর থেকে আপনারা বায়ে থাকতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। এই ট্রেড সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।